বাংলাদেশ তাঁত বোর্ড থেকে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে অষ্টম শ্রেণী থেকে একেবারে অনার্স মাস্টার্স কমপ্লিট যারা করেছেন তারা সকল জেলা নারী পুরুষে আবেদন করতে পারবেন। তো সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন W W W dot B H B dot gov dot B D, এটি হচ্ছে official link. লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। সার্কুলারটি প্রকাশিত তারিখ বিশ মার্চ দুই হাজার তেইশ, নিয়োগ বিজ্ঞপ্তি। তো আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন B H B dot Teletalk dot com B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। তো আবেদনের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করেও কিন্তু আবেদনটি করে নিতে পারবেন। এছাড়া আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। তো সার্কুলারটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল, গ্রেড, পদ সংখ্যা, বয়সসীমা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো এখানে দেখতে পাচ্ছেন সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এই পুরো সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে উপস্থাপন করব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। তো এই পুরো সার্কুলারটিতে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, সবচাইতে বেশি সংখ্যক যেগুলোতে লোক নেওয়া হবে আমি সেগুলি শুধুমাত্র তুলে ধরব। তো এখানে দেখতে পাচ্ছেন একে রয়েছে মূল্যায়ন কর্মকর্তা, পদের সংখ্যা একটি, দুয়ে রয়েছে হিসাবরক্ষক কর্মকর্তা একটি, তিনে রয়েছে সহকারী লাইব্রেরিয়ান একটি, চারে রয়েছে ফিল্ড সুপারভাইজার আঠাইশটি। তো এখানে গ্রেড তেরো অনুযায়ী পদ সংখ্যা আঠাইশটি, ফিল্ড সুপারভাইজার, স্নাতক ডিগ্রি এবং প্রার্থীকে কম্পিউটার জ্ঞান সম্পন্ন হতে হবে। তো এরপর পাঁচে দেখতে পাচ্ছেন একটি, ছয়ে দেখতে পাচ্ছেন একটি, সাতে দেখতে পাচ্ছেন দুইটি, আটে দেখতে পাচ্ছেন একটি, নয়ে দেখতে পাচ্ছেন একটি, দশে দেখতে পাচ্ছেন তিনটি, এগারোতে দেখতে পাচ্ছেন দুইটি এবং বারোতে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাকরিকে। তো গ্রেড ষোলো অনুযায়ী পদের সংখ্যা বিশটি, মোটামুটি অসংখ্য লোক নেওয়া হচ্ছে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। তো আপনি যদি ইন্টার পাস করে থাকেন আবেদন কিন্তু বারোতে করতে পারবেন। তো এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো আবেদন করতে পারবেন না, এছাড়া বাকি সকল জেলা নারী পুরুষই কিন্তু আবেদন করতে পারবেন। এরপর চোদ্দোতে নেওয়া হবে একটি, পনেরোতে নেওয়া হবে দুইটি, এরপর ষোলোতে নেওয়া হবে অফিস সহায়কে নয়টি। তো এখানে অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু অফিস সহায়কে আবেদন করতে পারছেন, নয় জন লোক নেওয়া হবে। তবে এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না, বাকি সকল জেলায় আবেদন করতে পারবেন। এরপর সতেরোতে দেখতে পাচ্ছেন তিনটি, আঠারোতে দেখতে পাচ্ছেন একটি, উনিশে দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী পাঁচটি, সর্বশেষ বিশে দেখতে পাচ্ছেন একটি। তো এই হচ্ছে ক্যাটাগরিগুলো। আশা করি ক্যাটাগরির বিষয়গুলো বুঝতে পেরেছেন। এখন আমি আবেদনের নিয়মাবলী, শর্তাবলীগুলো সংক্ষিপ্তভাবে তুলে ধরবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে পেজটি দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। এখানে কিন্তু একটি টেবল দেখতে পাচ্ছেন ফাইভ পয়েন্ট স্কেলে এবং সমতুল্য শ্রেণী বিভাগ। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, জিপিএ পয়েন্ট কত লাগবে। এছাড়াও আরেকটি টেবল দেখতে পাচ্ছেন অর্জিত সিজিপিএ সমতুল্য শ্রেণী বিভাগ, এখানে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী। তো এখানে টেবলটিতেও দেখতে পাচ্ছেন। তো বিষয়টি কিন্তু আপনি পড়ে নেবেন, তাহলে বুঝতে পারবেন। তো এখন আমি আবেদনের সিস্টেমটা বলে দিব কিভাবে আবেদনটি করবেন।
তো আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে লিঙ্কটি দেখতে পাচ্ছেন B H B dot tele dot com B D, এই লিঙ্কের মাধ্যমেই আবেদনটি করতে হবে। এছাড়া আবেদন লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করেও কিন্তু আবেদনটি করে নিতে পারবেন। আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়া অনলাইনে আবেদন জমাদান শুরুর তারিখের সময় আপনি চাইলে আবেদনটি তিরিশে মার্চ থেকে, মানে আগামীকাল থেকে কিন্তু আবেদনটি করতে পারছেন সকাল দশটা থেকে। এছাড়া অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় তিরিশে এপ্রিল দু হাজার তেইশ বিকাল পাঁচ ঘটিকা। এখন বলে দেব যে কীভাবে Teletalk প্রিপেড সিমের মাধ্যমে আপনি এস এম এসটি পাঠাবেন এবং কত টাকা পেমেন্ট করতে হবে ক্যাটাগরি অনুযায়ী। এক নং ও দুই নং ক্যাটাগরির জন্য ছয়শত টাকা এবং তিন নং ক্যাটাগরির জন্য তিনশত টাকা, সেই সাথে চার থেকে পনেরো নং ক্যাটাগরির জন্য দুইশত টাকা পেমেন্ট করতে হবে। বাংলাদেশ তাঁত বোর্ড থেকে নিয়োগ। আশা করি পুরো বিষয়টাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।